দাদারা, দিদিরা, তোমরা ফিরে এসেছো?
হ্যাঁ, আমরা ফিরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফিরে এসেছি।
থাম বাছারা, এখনো বিপদ শেষ হয়নি। ডাইনি জেগে উঠলে তোদের আবার খেয়ে ফেলবে। আমাদের আমাদের এখন ওকে ঠিক করতে হবে।
মা, এখন আমরা কি করব? ডাইনি তো খুব শক্তিশালী।
তোরা ছুটতে গিয়ে যত পারিস নুড়ি কুড়িয়ে আন। শয়তানিটা ঘুমিয়ে থাকতে থাকতেই তার রাক্ষসে পেটটা আমি নুড়ি বোঝাই করে ফেলবো।
বাঁদর ছানারা চটপট নদীর ধার থেকে নুড়ি কুড়িয়ে আনতে লাগলো। ছোট বড় সব ধরনের পাথরের টুকরো এক হাতে দু হাতে কেউ বা লেজের সাহায্যে নুড়ি বয়ে আনতে লাগলো। বাঁদর মা নুড়িগুলো নিয়ে ধীরে ধীরে ডাইনির কাটা পেটের ভেতরে ঢুকিয়ে দিতে লাগলো।
আরো আরো নুড়ি নিয়ে আন, যত বেশি বোঝাই হবে ততই ভালো।
ছানারা আরও নুড়ি নিয়ে এলো, ছোট ছোট নুড়ি, বড় বড় নুড়ি, সবাই মিলে ডাইনির পেট ভরে ফেলল। তারপর বাঁদর মা তাড়াতাড়ি সেটা সেলাই করে দিল। ডাইনি একবারও নড়লও না, চড়লও না, কোনো দিকেই তার আর হুঁশ নেই।
এইবার এইবার ঠিক আছে, চল চল আমরা দূরে গিয়ে লুকিয়ে দেখি কি হয়।
কিছুক্ষণ পরে সূর্যের তাপে ডাইনির ঘুম ভাঙল। সে অলসভাবে হাই তুলল, পেটে ভারী বোঝা নিয়ে পায়ে ভর দিয়ে কোনো রকমে সে দাঁড়ালো। ডাইনি তখন বুঝতে পারেনি যে তার পেটে ছানার বদলে নুড়ি ভরা হয়েছে।
উফ, বাঁদর ছানাগুলো আমার পেটে টিপ টিপ করছে। এত খাবার খেয়েছি, এখন ভীষণ তেষ্টা পেয়েছে। কুয়ো থেকে জল খাওয়া যাক।
ডাইনি ধীরে ধীরে হেলতে দুলতে হাঁটতে শুরু করলো, কিন্তু যেই না সে হাঁটতে শুরু করেছে অমনি তার পেটের মধ্যেকার নুড়িগুলো উঠল মরমর খড়খড় করে। দারুণ অবাক হয়ে সে চেঁচিয়ে উঠল।
পেটের মধ্যে ঘর ঘর খড় খড় করছে ওসব কি? গিলেছিলাম বাঁদর ছানা কচি কচি, মনে হচ্ছে ওগুলো সব পাথর কুচি।
বাঁদর মা আর তার ছানারা গাছের আড়াল থেকে হাসি চেপে দেখতে লাগলো। ডাইনি বেশ কষ্টে হাঁটতে হাঁটতে কুয়োর কাছে এসে পৌঁছলো। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে ভাবল জল খেলে নিশ্চয়ই ভালো লাগবে।
আহ, জল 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 চাই।
কুয়োর পাড়ে এসে জল খাবার জন্য যেই না সে ঝুঁকেছে, অমনি নুড়িগুলোর ভারে তার শরীরের ভারসাম্য নষ্ট হয়ে গেল। ডাইনি সোজা কুয়োর মধ্যে গিয়ে পড়ল।
বাঁচাও বাঁচাও!
হে হে, ডাইনি পড়েছে, ডাইনি পড়েছে।
ডাইনি পড়েছে, পড়েছে।
মহাফূর্তিতে সাতটি বাঁদরছানা কুয়োর চারপাশে নাচ করতে লাগলো।